আজকেও তোমাদের কলকাতা শহরের অন্যতম দুটি বিখ্যাত জায়গার ভৌতিক গল্প শোনাবো, তাই একটুও স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো এবং শুনো। প্রথমেই বলছি রেসকোর্সের ছুটন্ত ঘোড়া এবং এক ট্রাফিক সার্জেন্টের গল্প। নিজের গ্রামের জন্য মন কাঁদে হরির। হরিকুমার বিহারের আনন্দপুর পরাস জেলার খাগড়িয়া গ্রামের বাইশ বছরের একজন জোয়ান। প্রতি বছরই কোশি নদী বন্যায় ভাসিয়ে নেয় পুরো গ্রাম এবং তার সাথে বয়ে চলে যায় গ্রামের ফসল। ঘরে তাদের বড়ই অভাব। গ্রামের চাচা সুখরাম কলকাতা শহরে ট্যাক্সি চালায়। তিনিই হরিকে একটা কাজ জুটিয়ে দেন। মাস তিনেক হলো কলকাতার রেসকোর্সের মাঠে পরিচর্যা করছে হরি। সারাদিন কাজে কর্মে কেটে গেলেও রাতটা কাটতে চায় না। কোশি নদীর তীরে সেই ছোট্ট ঘর, মা আর ছোট ছোট ভাই বোনেদের করুণ মুখ তার বারবার চোখের সামনে ভেসে ওঠে। মহানগরীর এই হই হট্টগোল, দম বন্ধ করা ভিড় ভালো লাগে না হরির। বরং রেসকোর্সের মাঠে এক কোণে চুপটি করে বসে থাকতে ভালো লাগে তার। সেই বিশাল মাঠটা যেন ক্রমে গ্রামের ক্ষেত হয়ে যায়। কোশি নদী যেন তার মাঝ দিয়ে বয়ে যায়। এই নদী প্রতি বছর বন্যায় ভয়ঙ্কর হয়ে ওঠে, ভাসিয়ে দেয় পরিশ্রমের ফসল। আকাশে আজ মস্ত একটা চাঁদ উঠেছে, আর সামনে যে বিশাল মাঠটা পড়ে রয়েছে, যেখানে সবুজ ঘাসগুলো ছোট ছোট করে কাটা, তা যেন চাঁদের আলোয় একদম চকচক করে উঠছে। বেশ মনোরম বাতাস। হঠাৎ চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। দুধ সাদা এক টকবকে ঘোড়া সাওয়ারি পিঠে নিয়ে উল্টো দিকে ট্র্যাক দিয়ে বিদ্যুতের গতিতে ছুটে চলেছে। কি অপূর্ব ঘোড়াটি, চাঁদের আলোয় উজ্জ্বল তার রং, দীপ্ত ছন্দবদ্ধ পদক্ষেপে ছুটে আসছে এদিকে। এমন একখানা বিশাল ধপধপে সাদা ঘোড়া তো কই আগে কখনো এই রেসকোর্সে চোখে পড়েনি। আর এই সময় তো ট্র্যাকে ঘোড়া ছোটানোর নিয়মই নেই। জকিরা তো রাত হলেই বারে বা হোটেলে চলে যায়, তারা বিশাল ফুর্তিবাজ লোক। ঘোড়াটা ক্রমে এগিয়ে আসছে, পিঠের সাওয়ারিকে স্পষ্ট দেখা যাচ্ছে, একজন সাদা সাহেব। উঠে দাঁড়িয়ে কেমন একটা ঘোরের মধ্যে এগিয়ে যেতে থাকে হরি। ঘোড়াটাকে থামাতে হবে। হঠাৎ পেছন থেকে হ্যাঁচকা টানে জ্ঞান ফিরল হরির।
अरे पागल हो गए हो क्या?
পেছন থেকে কোথা থেকে এক ইদ্রিস তাকে জাপটে ধরে।
लेकिन आ, वो घोड़ा। चलो अभी घर चलो, पीछे मत देखो। जो देखा वो कुछ नहीं था।
ঘোড়ার নাল পড়া দ্রুত পায়ের শব্দ ক্রমাগত আছড়ে পড়ছে কানে।
हरी, मुड़ के मत देखना, जल्दी चल।
টেনে হিচড়ে হরিকে ঘরে নিয়ে এসে শুইয়ে দেয় ইদ্রিস। মুহূর্তেই জড় হয়ে যায় আরও বেশ কিছু মালি এবং মাঠকর্মী। হরি তখনও কেমন একটা ঘোরের মধ্যে রয়েছে।
विलियमसन साहेब का सफेद घोड़ा।
ফিসফিসে ভয়ার্ত গুঞ্জন ওঠে ঘরের মাঝে। Royal Kolkata turf course. কোনো পূর্ণিমা রাতে এই রেস কোর্সের পাশ দিয়ে যাওয়ার সময় যদি দেখেন এক দুধসাদা তেজি ঘোড়া দুরন্ত গতিতে সাওয়ারি পিঠে নিয়ে সারা মাঠ জুড়ে চক্কর কাটছে, তাহলে কিন্তু অবাক হবেন না। অনেকেই এই দৃশ্যের সাক্ষী থেকেছেন, বিশেষ করে উজ্জ্বল চাঁদের রাতে। অনেক অনেক বছর আগে ঘোড়দৌড় প্রতিযোগিতায় রেসের জুয়ায় ঘোড়াদের উদ্যম দৌড়ে, জকিদের দক্ষতায়, জুয়ারি আর দর্শকদের উত্তেজক চিৎকারে রোমাঞ্চে থরথর করে কাঁপত রেসকোর্স ময়দান। দিনের বেলায় এক সবুজ প্রান্তর, কোথাও কোনো অস্বাভাবিকতা নেই। অথচ আজও কোনো কোনো চাঁদের রাতে সাওয়ারি পিঠে এক ঘোড়া অন্তহীনভাবে ছুটে বেড়ায়। অনেক সময় তো আবার অদৃশ্য অনেকগুলো ঘোড়ার খুরের শব্দ কাঁপিয়ে দেয় পথচারীদেরকে। তারপর আচমকা সেই শব্দ মিলিয়েও যায়। শিরশিরে বাতাসে রহস্যময় নিস্তব্ধতা তখন নেমে আসে। এর সঠিক ব্যাখ্যা পাওয়া যায় না গেলেও ইতিহাসে একটি কাহিনীর সঙ্গে এই ঘটনার সম্পর্ক আছে বলে অনেকে মনে করেন। রয়্যাল পরিবারের ব্রিটিশরা এই ময়দানে ঘোড়া ছোটাতেন অতীত কলকাতায়। জর্জ উইলিয়ামসন তাদের একজন। তার দুধসাদা ঘোড়াটি ছিল অনেকেরই ঈর্ষার বস্তু। সে এক অপরূপ টকবকে তেজি ঘোড়া। পার্ল হোয়াইট নামের এই ঘোড়াটি ছিল উইলিয়ামসনের প্রাণাধিক প্রিয়। সে সময়ের রেসের অন্যতম সেরা ঘোড়া পার্ল হোয়াইটকে এক নামেই চিনত গোটা কলকাতা। প্রচুর রেস আর ট্রফি জিতেছে সে। কি হয়েছিল ঠিক জানা যায় না। সেবার অ্যানুয়াল টার্ফের টুর্নামেন্টের ট্রফি জিততে পারেনি পার্ল হোয়াইট। তার কদিন পরই এক সকালে উইলিয়ামসন আবিষ্কার করেন ট্র্যাকের ওপর রহস্যজনকভাবে মরে পড়ে আছে তার প্রিয় ঘোড়াটি।
আগের রাতেও সে ছিল সম্পূর্ণ সুস্থ, আচরণে কোনো অস্বাভাবিকতা চোখে পড়েনি। পার্ল হোয়াইট ছিল স্বাস্থ্যবান দ্রুতগামী অশ্ব। কোনো অন্তর্ঘাত নাকি খুন সেটা জানা যায়নি। উইলিয়ামসনও আর বেশি দিন বাঁচেননি। পার্ল হোয়াইটের অভাবটা তিনি সহ্য করতে পারেননি। শোনা যায় আজও কোনো কোনো পূর্ণিমা রাতে আকাশে রহস্যময় চাঁদ উঁকি দিলে, অপার্থিব জ্যোৎস্নায় চারপাশ ভিজে গেলে উইলিয়ামসন আর পার্ল হোয়াইট নাকি ফিরে আসে। বারবার ফিরে ফিরে আসে অতীত দিনে তাদের প্রিয় রেসকোর্সে। প্রভুকে পিঠে নিয়ে রেসকোর্স জুড়ে দুরন্ত গতিতে ছুটে বেড়ায় এক অলৌকিক অশরীরী অশ্ব। গভীর রাতে এক সময় রেসকোর্সের দিকে যেতে চাইতেন না কলকাতার অনেক ট্যাক্সি চালক। কোনো কোনো রাতে তো বাতাস আচমকাই ভারী হয়ে আসত। শীত শীত বাতাসে মিহি কুয়াশা। শুনশান রাস্তায় রেসকোর্সের সামনের রাস্তায় এক সুগঠিত দেহের লম্বা চওড়া ট্রাফিক সার্জেন্ট হাত নাড়িয়ে ট্যাক্সি থামিয়ে উঠে পড়তেন, ইঙ্গিতে এগিয়ে যেতে বলতেন। গাড়ি ন্যাশনাল লাইব্রেরির সামনে এলে পেছনের দরজায় খুট করে এক মৃদু শব্দ হতো। ঘাড় ঘুরিয়ে ড্রাইভারের মাথা চুল খাড়া হয়ে যেত। পেছনের সিটটা ফাঁকা, কেউ নেই। অনেক অনেক ড্রাইভারই হুবহু এই একই দাবি করেছেন, বলেছেন ট্রাফিক সার্জেন্টটি ওঠার পরই গাড়ির ভেতরটা যেন কেমন ঠান্ডা হয়ে যেত, অস্বস্তিকর একটা পরিবেশের সৃষ্টি হতো। ঠিক এখানেই গভীর রাতের এক বেপরোয়া দ্রুতগতির ট্যাক্সির নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছিল ডিউটি শেষে বাড়ি ফিরে যাওয়ার জন্য উদ্গ্রীব এক ট্রাফিক সার্জেন্টের। তিনি কি তবে সময়ের ব্যবধান ভুলে কোনো কোনো রাতে এসে দাঁড়ায় বাড়ি ফেরার জন্য, প্রিয়জনদের সাথে একবার সাক্ষাৎ করার জন্য, নাকি সেই খুনি ড্রাইভারকে খোঁজার জন্য, সেটা জানার উপায় নেই। তবুও আজও কোনো কোনো গভীর রাতের চালক রেসকোর্সের সামনে তাকে দাঁড়িয়ে হাত নাড়তে দেখে ফেলেন। দ্বিতীয় গল্পটা বলবো সাউথ পার্ক স্ট্রিটের cemetery. South Park Street cemetery পৃথিবীর প্রাচীনতম নন চার্চ সেমেট্রির অন্যতম এবং ইউরোপ ও আমেরিকার বাইরে উনিশ শতকের বৃহত্তম গোরস্থান। সতেরোশো সাতষট্টি সালে চালু হওয়ার পর আঠেরোশো তিরিশ পর্যন্ত এটা ব্যবহৃত হয়। যদিও সতেরোশো নব্বই সালের পর ইউরোপীয়রা আর এই কবরখানা ব্যবহার করতেন না।
তাই এই কবরখানাটির প্রধান ফাটকের পাশে শ্বেতপাথরের ফলকে উৎকীর্ণ আছে সাউথ পার্ক স্ট্রিট ওপেন সতেরোশো সাতষট্টি এবং ক্লোজ সতেরোশো নব্বই। এখানেই শুয়ে আছেন lieutenant general sir John Clavering, প্রবাদপ্রতিম শিক্ষক ও কবি Henry Louis Vivian Derozio, Asiatic সোসাইটির প্রতিষ্ঠাতা ভারততত্ত্ববিদ স্যার উইলিয়াম জোন্স শ। এছাড়াও ষোলোশো ব্রিটিশ, তাদের মধ্যে ব্রিটিশ সৈনিকদের কবরের সংখ্যাই ছিল বেশি। বর্তমানে এই সেমিট্রিটি হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটির রক্ষণাবেক্ষণ করে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হলেও গোরস্থানের ভেতরে ঢুকলেই মনে হবে যেন এক সম্পূর্ণ অচেনা জগতে আপনি পা দিয়েছেন। সর্বাঙ্গে কেমন একটা ভয়ের শিহরণ খেলে যাবে। একা হাঁটতে হাঁটতে স্পষ্ট শোনা যায় পেছনে কারোর নির্ভুল পায়ের শব্দ। পেছন ফিরে তাকালে কাউকেই দেখা যায় না। রাত নেমে এলে যেন আরও মায়াময়, আরও ভয়ঙ্কর হয়ে ওঠে এখানকার আকাশ বাতাস। কোনো কোনো অত্যুৎসাহী রাতে অভিযানে এসে ভয়াবহ সব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। হাওয়া বাতাস কিছুই নেই, তবু কোনো কোনো কবরের পাশে গাছের তীব্র আন্দোলন, আচমকা তীব্র কান্নার শব্দ, আর্তনাদ বাতাসে ভেসে আসে। কখনো তো আবার একঘেয়ে সুরে কেঁদে চলে কোনো নারী কণ্ঠ। সবসময় মনে যেন হয় আশেপাশে ছায়ার মতো কারা যেন ঘুরে বেড়ায়। দিনে দুপুরেও ছবি তুলতে এসে অনেকেই সাদা এক ছায়ামূর্তিকে চট করে দেখা দিয়ে মিলিয়ে যেতেও দেখেছেন। সুস্থ সবল মানুষ আচমকাই অসুস্থ হয়ে পড়েছেন। দমবন্ধ, শ্বাসকষ্ট হতে দেখা গিয়েছে প্রচুর দর্শনার্থীকে। বাবা মায়ের সঙ্গে বেড়াতে আসা ছোট্ট রিঙ্কির অভিজ্ঞতাও রোমাঞ্চকর। বাবা মা হঠাৎ আবিষ্কার করেন মেয়ে তাদের পাশে নেই। বেশিক্ষণ অবশ্য টেনশন পোহাতে হয়নি। সামান্য পরই দেখা যায় একটি কবরের পাশে হাত পা নেড়ে তাকে কথা বলতে। বাবার প্রশ্নের জবাবে একটি অদ্ভুত তথ্য জানায় রিঙ্কি। সামান্য আগেই নাকি এক ফর্সা ধবধবে তারই বয়সী এক মেয়ে এই কবরের পাশে দাঁড়িয়ে হাসি মুখে তাকে ইশারায় ডাকে এবং সেই মেয়েটির সঙ্গে রিঙ্কির বেশ ভালোই ভাব জমে গেছে। সে কোথায় জানতে চাইলে রিঙ্কি অবাক হয়ে বলে, এখানেই তো ছিল, তোমাদের দেখে লজ্জা পেয়ে এর ভেতরে ঢুকে গেল। বলেই রিঙ্কি সামনের কবরটির দিকে আঙ্গুল তুলে দেখালো।
তার মনে সন্দেহ না জাগলেও তার মা বাবা আর দাঁড়াতে সাহস করেনি সেখানে। মেয়েকে নিয়ে ঊর্ধ্বশ্বাসে গেরস্থান থেকে বেরিয়ে ব্যস্ত পার্ক স্ট্রিটে এসে হাঁপ ছাড়েন। একবার দল বেঁধে কিছু যুবক এখানে ছবি তুলতে এসেছিলেন। তাদের ছবিতে কিছু অস্বাভাবিক আকৃতি ধরা পড়েছিল। সাদা পোশাক পরা এক অদ্ভুত মূর্তি। দলের অনেকেই সেদিন অসুস্থ হয়েও পড়েছিলেন। এই ঘটনাটিকে অনেকেই ঘুমন্ত আত্মার অভিশাপ বলে নাম দিয়েছেন। রাত নামার পর এখানে ঢোকার সাহস সাধারণত কেউ করেন না। উল্লেখযোগ্য আরেকটি ব্যাপার, এই গেরস্থানের আশেপাশে স্থানীয় বাসিন্দারা সন্ধ্যার পর বাড়ির একদিককার জানলাগুলো আজও বন্ধ করে রাখেন। অশরীরীদের অস্তিত্ব নিয়ে নাকি দীর্ঘদিন ধরেই তারা ওয়াকিবহাল। রাত নামে অস্বস্তিকর নীরবতা নেমে আসে এই সুবিশাল চত্বরে। হাওয়া বাতাস নেই, তবুও ঝুপসি গাছের ডাল আচমকাই কেঁপে ওঠে থরথর করে। ফিসফিস করে কারা যেন কথা বলে ওঠে। এক টানায় কেঁদে চলে কোনো নারী কণ্ঠ। অমীমাংসিত রহস্য বুকে নিয়ে আজও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে এই সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি। এরকমই নানা রকম ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পগুলো যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক অন্তত করে দিও। ধন্যবাদ।